নমস্কার বন্ধুরা, Universal Health Care চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি বাজারের খুবই সহজলভ্য একটি ফল নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হলো পাতিলেবু। পাতিলেবু ভাত খাওয়ার সময় সকলেরই এক টুকরো পাতে চাই চাই। এর ফলে পাতিলেবুর মধ্যে যে গুণগুলো আছে সেই গুণগুলো আমাদের অজান্তেই আমরা পেয়ে থাকি। কিন্তু এই গুণগুলো যদি আপনারা সঠিকভাবে জানেন তাহলে কিন্তু সত্যিই অবাক হয়ে যাবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে পাতিলেবু সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। চলুন দেখে নিই পাতিলেবুর কি কি গুণ আছে। লেবু রুটাসি পরিবারের একটি পরিচিত ফল। এমন কোনো পরিবার হয়তো নেই যারা এই সতেজকারক এবং রসালো লেবুর ব্যাপারে জানেন না। শুধুমাত্র লেবুর উল্লেখ করলেই একটি তীক্ষ্ণ টক স্বাদটা আমরা যেন অনুভব করি। বিশিষ্ট স্বাদ এবং গন্ধের জন্য রান্নায় ব্যবহার বাদেও সিট্রাস পরিবারের এই সদস্যটির বিভিন্ন আয়ুর্বেদিক এবং প্রথাগত চিকিৎসার ঔষধের ব্যবহার আছে। লেবু জল প্রথাগতভাবে ব্যবহার হয়ে আসছে এটির ওজন কমানোর এবং বিষক্রিয়া কমানোর উপকারিতার জন্য। এটি সিট্রাস পরিবারের ভিটামিন সি এর অন্যতম সেরা উৎসগুলির একটি, যা এটিকে বার্ধক্য বিরোধী এবং অনাক্রমতা তৈরিকারী সর্বব্যাধিহর ঔষধ বানিয়ে তোলে। এবারে আমরা দেখে নেব পাতিলেবুর গাছ কীরকম হয়। পাতিলেবু হলো একটি চিরহরিৎ গাছ যা ছয় মিটার অবধি লম্বা হয়। লেবুর গাছের কাণ্ড চারিত্রিকভাবে ছড়িয়ে থাকে এবং এতে কাঁটা ভরা থাকে। নতুন জন্মানো পাতা সাধারণত লালচে হয় এবং কাণ্ডগুলো হয় একান্তরিত ধরনের। পরিপক্ক হলে পাতা একদিকে গাঢ় সবুজ রং হয়, আরেকদিকে হালকা সবুজ রং হয়। লেবুর ফুল সাদা রঙের হয় এবং এটির কড়া সুগন্ধও হয়। এগুলো হয় স্বতন্ত্র বা গুচ্ছ হিসেবে কাণ্ডের ওপরে ফলে। লেবুর ফল হলো এক ধরনের বেরি বা সবুজ হয়ে জন্মায়, কিন্তু পরিপক্কতা অর্জন করলে আস্তে আস্তে উজ্জ্বল রূপ নেয়। পাতিলেবুতে কি কি গুণ আছে দেখুন। পাতিলেবু ভিটামিন সি এবং অন্যান্য শক্তিশালী পুষ্টির সাথে পরিপূর্ণ। এর রসে ফাইভ পার্সেন্ট থেকে সিক্স পার্সেন্ট পর্যন্ত সাইট্রিক অ্যাসিড থাকে এবং এর পিএইচ অর্থাৎ ক্ষারীয় মাত্রা থাকে দুই দশমিক দুই। এটি ড্রিঙ্কস, স্যালাড ড্রেসিং এবং মাংসে মাখাতে বা ম্যারিনেট করতে ব্যবহার হয়। কার্ডিওভাস্কুলার সুরক্ষায় পাশাপাশি ওজন হ্রাস করতে লেবু খুবই উপকারী বলে জানা যায়। পাতিলেবু তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু পাতিলেবুর মধ্যে কি কি গুণ আছে সেটা কি আপনাদের জানা আছে? যদি জানা না থাকে তাহলে এগুলো এবারে জেনে নিন। পাতিলেবুতে কি কি পুষ্টিগুণ আছে এইবারে সেই বিষয়ে বলছি।
পাতিলেবুতে থাকে fibre, vitamin A, vitamin C, folate, calcium, iron, phosphorus O potassium. এবারে দেখে নেব পাতিলেবু স্বাস্থ্যে কী উপকার করে। প্রথমে দেখছি ওজন কমাতে। কিছু গবেষণায় দেখা গেছে যে লেবুতে থাকা পলিফেনল স্থূলতা বা ওবেসিটি কমাতে সাহায্য করে। এই পলিফেনলগুলি শরীরের ওজন বৃদ্ধি এবং দেহের চর্বি জমতে দেয় না বলে জানা যায়। অন্য একটি সমীক্ষায় দেখা গেছে যে লেবুর সাহায্যে তৈরি ডেটক্স ডায়েট শরীরের চর্বি হ্রাস করতে সাহায্য করে, যার ফলে শরীরের ওজন হ্রাস পায় এবং কার্ডিওভাস্কুলারের রোগের ঝুঁকি কমে যায়। এছাড়াও বলা হয় যে সকালে গরম লেবুর জল পান করা ওজন কমানোর প্রক্রিয়াকে সহজ করতে পারে। এবারে দেখে নেব কিডনি স্টোন সারাতে লেবুর কি ভূমিকা। আপনারা শুনে হয়তো ভাবছেন কিডনি স্টোন সারাতেও লেবুর ব্যবহার? হ্যাঁ, ঠিকই শুনছেন, কিডনিতে স্টোন হলেও কিন্তু লেবুর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যেমন লেবুতে সাইট্রেট থাকে, যা কিডনিতে পাথর বা স্টোন হতে বাধা দেয়। তাছাড়া সাইট্রেট বড় পাথরগুলিও ভেঙে দেয় এবং এটি মূত্ররূপে শরীর থেকে বেরিয়ে যেতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে প্রতিদিন দুই লিটার জলে চার আউন্স পাতিলেবুর রস মিশিয়ে পান করলে কিডনিতে পাথর গঠনের হার হ্রাস পেতে থাকে। সাইট্রেট ক্যালসিয়ামের সাথে আবদ্ধ হয়ে এবং পাথর গঠন করতে বাধা দেয়। তাহলে জানতে পারলেন কিডনিতে স্টোন হলে কি করে লেবুর ব্যবহার করতে হবে। এবারে দেখে নেব ক্যান্সার প্রতিরোধ করতে লেবুর কি ভূমিকা। কিছু গবেষণায় দেখা গেছে যে লেবু জাতীয় সাইট্রাস ফল খাওয়ার ক্ষেত্রে অগ্নাশয় ক্যান্সারের ঝুঁকি কম হয়। পেটের ক্যান্সারের ও ঝুঁকি কমাতে উপযোগী এই পাতিলেবু। হজম ক্ষমতা বাড়ায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, হজম ক্ষমতা বাড়াতেও কিন্তু লেবুর জুড়ি মেলা ভার। বলা হয় সকালে উঠে লেবুর জল খেলে নাকি তা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে পারে এবং পাচনতন্ত্রকে সচল রাখতে সাহায্য করে। যদিও এ নিয়ে আরও গবেষণা দরকার। আবার অনেকে দাবি করেন যে লেবুর ডিটক্সিফাইং গুণ হজম শক্তিকে বাড়িয়ে তুলতে পারে। হার্টকে স্বাস্থ্যকর করে তোলে এই লেবু। কিভাবে? লেবু সহ সাইট্রাস ফলগুলিতে প্রয়োজনীয় ফ্ল্যাভোনয়েড থাকে, যা এথেরোস্ক্লেরোসিসের চিকিৎসায় সাহায্য করে। এই উপাদানগুলি দেহে প্রদাহজনক প্রতিক্রিয়াগুলি কমিয়ে কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়। রক্তাল্পতা কমাতে লেবুতে থাকা ভিটামিন সি শাকসবজিতে থাকা আয়রন শোষণ করতে পারে। এর ফলে রক্তাল্পতার সমস্যা কমতে পারে। লেবুতে থাকা ভিটামিন সি সামগ্রিকভাবে আয়রন শোষণকে উন্নত করতে সহায়তা করতে পারে। পাতিলেবুর রস কিভাবে বানাবেন সেটা আমরা এবারে দেখে নেব, কিন্তু তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
যাতে করে আমার যখন নতুন নতুন প্রতিবেদন আসবে সবার আগে আপনারা সেই প্রতিবেদনগুলো জানতে পারেন। তাহলে চলুন এবারে পাতিলেবুর রস কিভাবে বানায় সেটা দেখে নেব। একটি পাতিলেবু নিয়ে ভালো করে ধুয়ে নিন, তারপর কচলিয়ে সব রস বার করে নিন। তারপর এক গ্লাস জল নিয়ে তাতে ওই রস মিশিয়ে স্বাদ মতো নুন ও চিনি দিন, তাহলে লেবুর রস তৈরি। এবারে কিভাবে অনেক দিন লেবু স্টোর করে রাখবেন চলুন সেটাও দেখে নিই। লেবুগুলিকে একটি এয়ারটাইট প্যাকেটে ফ্রিজে রেখে দিলেই অনেক দিন লেবু সতেজ থাকবে। লেবুর উপকারিতা তো আমরা শুনলাম, এবারে তার পার্শ্ব প্রতিক্রিয়া কী আছে সেটাও জেনে নেওয়া ভালো। সব জিনিসের মতো পাতিলেবুও যদি আপনি বেশি খান তার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এটি বেশি খেলে অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। তাহলে নিশ্চয়ই পাতিলেবুর উপকারিতা সম্বন্ধে আপনারা জানলেন। এরপর থেকে এটি নিজের খাদ্য তালিকায় অবশ্যই যোগ করবেন। তবে একটা কথা বলবো, নিয়মিত খাওয়া শুরু করার আগে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন অবশ্যই। আজকের প্রতিবেদনটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন। আপনাদের এই এক একটি লাইক আমাদের নতুন নতুন প্রতিবেদন তৈরি করতে উৎসাহ যোগায়। আজ তবে আসি, আবার দেখা হবে পরে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন। নমস্কার।